আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। রাত বারোটা এখনও বাজেনি, তাই তো সবাই মিলে ছাদে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই বলতে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। সাহেব আর আজকে যায়নি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ওর ঠান্ডার সমস্যা, তাই ও আর যায়নি। এই তো আমি চলে আসলাম আমার ছেলে মেয়েকে নিয়ে। আমারও কিন্তু ওই সময় শরীরটা ভালো ছিল না, তারপরেও বাচ্চাদের আনন্দের কথা চিন্তা করে নিজের অসুস্থতাটা আজকে ভুলেই গেলাম। কি আর করব, আমরা মায়েরা তো এমনই হয় নাকি? এই তো দেখেন আমার ছেলে মেয়ে বেশ আনন্দ করছে। ছাদে এসে আমার কাছেও কিন্তু খুব ভালো লাগছিল। এদিকে বাচ্চারা তো তাদের ফটোশ্যুট করা অলরেডি শুরু করেই দিল। এই দিক দিয়ে অবশ্য আমার মেয়েটা একদম ভিন্ন, সে তার একটা ছবিও তুলতে দেয় না আমাকে। সে বারবার করে বলছে তোমরা সবাই তোলো, তোমাদের ছবি আমি তুলে দিই। কি একটা অবস্থা দেখেন, এই যুগে এসেও যদি আমার মেয়ে এমন হয় তাহলে আমার কেমন লাগে। এই তো এইদিকে তো আবার অলরেডি আতশবাজি ফুটানো শুরু করেই দিল। বেশ ভালো লাগছিল দেখেন, চারদিকের পরিবেশ যত দেখছি তত মুগ্ধই হয়ে যাচ্ছি। বারোটা বাজেনি, বারোটা বাজার অপেক্ষা তো আর শহর থাকে না, বারোটার আগেই সেই সন্ধ্যা থেকে শুরু হয়ে যায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন রাত বারোটা বাজলো তখন আমরা যা করলাম, সত্যি কথা সবাই মিলে বারোটা বাজার সাথে সাথে খুবই মজা করলাম আমরা। আমিও যেন বাচ্চা হয়ে গেলাম। আসলে আপনারাই বলেন, আনন্দ করার জন্য কি আর কোনো বয়স লাগে? আমার ছেলের থেকেও আমি বেশি আনন্দ করেছি মনে হচ্ছে, কারণ তার ফ্রেন্ডরা এসেছে, তাকে টাকাটাকি করছে, সে যাবে না। সে শুধু ভয়ে পাচ্ছে, আমাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে আর বলছে আমি যাব না, আমার ভয় লাগছে। দেখেন আমার ছেলে হয়ে সে এত ভয় পাচ্ছে। ওই দিন আবার অনেক ঠান্ডা ছিল। ছাদে যাওয়ার পর সাহেব তো কয়বার করে যে ফোন দিল, তাড়াতাড়ি চলে আসো, কারণ এত ঠান্ডা লাগছে, ও আমাদের ঠান্ডা লেগে যাবে ভেবে এরকম করছে। সে নিজে আসেনি, এখন আমাদের জন্য দেখেন বাসায় বসে বসে চিন্তা করছে। এ হলো আমার সাহেবের অবস্থা। এদিকে মেয়ে আবার বাবাকে ফোন দিয়ে বলছে তুমি একটু অল্প সময়ের জন্য হলেও আসো না, ওর বাবাকে খুবই মিস করছে, কিন্তু সাহেব তো ঠান্ডার জন্যই আসবে না। এদিকে আমার ছেলের অবস্থা একটু দেখেন, সে এক পাশে দাঁড়িয়ে দুই কানে দুইটা হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে বলছে তুমি চলে আসো, ওর খুবই ভয় করছে। ছাদ থেকে বাসায় যেতেও ইচ্ছে করছে না, এদিকে আবার ছাদে থাকতেও ইচ্ছে করছে না। তবে সত্যি কথা আমার একটু নিচে যেতে ইচ্ছা করছে না, আমার খুবই ভালো লাগছে। গত বছর এই সময়টা কিন্তু গ্রামের বাড়িতে ছিলাম, আর এই বছর ঢাকায় আছি। আমরা তিন বোন মিলে একসাথে গ্রামের বাড়িতে গত বছর ছিলাম, আর এই বছর তিন বোন তিন জায়গায়। আমি আছি ঢাকায় আর আমার ছোট বোন দেশের বাহিরে।
আর মেজু বোন তো গ্রামে। তিন বোন তিন জায়গায় আছি, আর গত বছর একই জায়গায় ছিলাম। আজকের দিনে বোনদেরকেও কিন্তু খুবই মিস করছি। আল্লাহর কাছে একটাই চাওয়া, নতুন বছরে যে যেখানে থাকুক না কেন সবাইকে অনেক ভালো যেন আল্লাহ রাখে এবং সুস্থ রাখে। আমাদের বাসার ছাদটা অনেক সুন্দর এবং অনেকটা বড়। দেখা যায় অন্যান্য বাড়ির অনেক মানুষও আমাদের ছাদে এসেছে, কারণ ছাদের উপরে এরকম লাইটিংয়ের ব্যবস্থা আছে দেখে দেখতে ভালো লাগবে, এখানে আনন্দ করতে সবাই মিলে। আমারও আজকে ছাদে এসে অনেক পরিচিত মুখের সাথেই কিন্তু দেখা হয়েছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর সময়ও কাটিয়েছি। একটা সময় পর্যন্ত সবাই ছাদে ছিলাম, খুবই আনন্দ করলাম, মজা করলাম। তারপর এখন এই তো আমরা এক এক করে কিন্তু নেমে যাব। আমার ছেলে তো প্রথমেই আনন্দ করবেই না করবেই না, এখন আবার সে যাবেও না, সে বায়না করছে সে থাকবে ছাদে। কি একটা অবস্থা। তাকে আমি অনেক রকম করে বুঝিয়ে এরপর এই তো আমরা এখন বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। মেয়েটা আগেই চলে গেছে ওর একটা ফ্রেন্ডের সাথে। ছেলেটা উকি ঝুঁকি মেরে তার আপনিকে খুঁজছে। এই তো পরে সে তার আপনিকে পেল। তো আর কি এখন বাসায় চলে যায়। এর আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। নিউ ইয়ারটা কে কিভাবে কাটিয়েছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে তবে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।